ফ্লোরিডায় বাংলাদেশি আলমগীর কবিরের সফলতা, প্রবাসে একজন দেশপ্রেমিক উদ্যোক্তার উত্থানের গল্প। বিদেশের মাটিতে নিজের পরিচিতি গড়ে তুলেছেন অনেক বাংলাদেশি, তবে এর মধ্যে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছেন ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার সন্তান আলমগীর কবির। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় একজন সফল উদ্যোক্তা, দানবীর ও বাংলাদেশি কমিউনিটির এক সুপরিচিত মুখ। চরভদ্রাসনের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেওয়া আলমগীর কবির ছাত্রজীবনে ছিলেন মেধাবী ও পরিশ্রমী। ফরিদপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং রাজেন্দ্র কলেজ থেকে এইচএসসি পাশ করার পর উনিশশো পঁচানব্বই সালে ডিভি লটারি জিতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। শুরুটা ছিল অত্যন্ত সাদামাটা খুচরা ব্যবসা দিয়ে, তবে অদম্য ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম তাকে পৌঁছে দেয় সফলতার চূড়ায়। বর্তমানে ফ্লোরিডায় তিনি মালিকানা করছেন একাধিক শপিং মল, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স এবং একটি পেট্রোলিয়াম ব্যবসার। পাশাপাশি তিনি একটি পণ্য বিপণন ব্যবসাও পরিচালনা করছেন। ব্যবসায়িক সফলতার পাশাপাশি তিনি একজন মানবিক ব্যক্তিত্ব হিসেবেও পরিচিত। নিজের গ্রামের দরিদ্র, নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য গড়ে তুলেছেন হাজী আব্দুর রহিম ট্রাস্ট, যার মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং ঘরবাড়ি নির্মাণে সহায়তা দেওয়া হচ্ছে। করোনাকালীন সময়ে দেশের বিভিন্ন মসজিদ ও মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন এবং শিক্ষকদের জন্য জরুরি ত্রাণ ও আর্থিক সহায়তা প্রদান করে প্রশংসিত হন তিনি। দক্ষিণ ফ্লোরিডার বাংলাদেশি কমিউনিটির নানা সাংস্কৃতিক আয়োজন ও ব্যবসায়িক ফোরামেও রয়েছে তার সক্রিয় অংশগ্রহণ। প্রবাসে নতুন উদ্যোক্তাদের আইনি সহায়তা, পরামর্শ ও নৈতিক অনুপ্রেরণা দিয়ে থাকেন আলমগীর। রাজনীতিতেও রয়েছে তার সুদীর্ঘ ইতিহাস। তিনি একসময় ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের সক্রিয় নেতা। বর্তমানে তিনি আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এবং কৃষক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। আলমগীর কবির মনে করেন, বাংলাদেশের প্রকৃত উন্নয়ন সম্ভব আইনের শাসন ও গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার মাধ্যমে। তার ভাষায়, কোনো কিছু অর্জনের জন্য শুধু স্বপ্ন নয়, পরিশ্রমেরও কোনো বিকল্প নেই। প্রায় উনত্রিশ বছর প্রবাসে থেকেও তিনি দেশ ও দেশের মানুষের পাশে থাকার যে প্রতিশ্রুতি রেখেছেন, তা নিঃসন্দেহে সকল প্রবাসী বাংলাদেশির জন্য একটি অনুপ্রেরণার উৎস। বিদেশের মাটিতে নিজেকে গড়ার পাশাপাশি যারা দেশের মানুষকে নিয়েও ভাবে, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। আলমগীর কবির ঠিক তেমনই একজন মানুষ, যিনি প্রমাণ করেছেন, সফলতা মানে শুধু নিজের উন্নয়ন নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর সাহসও। তিনি শুধু একজন প্রবাসী উদ্যোক্তা নন, তিনি একজন স্বপ্নবান দেশপ্রেমিক, একজন মানবিক সমাজ নির্মাতা। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও এডিটিং ও সম্পাদনায় সাথে ছিলেন নাইফ আদনান।